আমি ওমানে অ্যাক্সিডেন্ট করছিলাম, তিনতলাইতে আমি পড়ে গেছিলাম। তিনতলাইতে পড়ে যাওয়ার পরে আমার এই ঘাড়ের মেরুদণ্ড ভেঙে যায়। ছয়টা বাচ্চা কাচ্চা আছে, তা আপনি তার সাথে সম্পর্ক করছেন কিসের জন্য জানি। প্রবাসী, আমরা প্রবাসী, আমাদের টাকারে পয়সারে সবাই ভালোবাসে, আমাদের কেউ ভালোবাসে না। আপনারা জানেন যে আমি একজনের ভালোবাসছিলাম, সে আমার বাংলাদেশে, সে বাংলাদেশে আছে। কিন্তু আমি এমন একটা ব্যক্তিরে ভালোবাসছিলাম, আজকে আপনাদের মাঝে শেয়ার করি। সে বিবাহিত, তার বাচ্চা কাচ্চা আছে, তার বউ আছে, সংসার আছে, সব কিছু আছে। সে ছয়টা বাচ্চা কাচ্চার বাপ। আমি সেই ব্যক্তিকে ভালোবাসছিলাম, কিন্তু সেই ব্যক্তি আমাকে ভালোবাসে নাই। আমার রূপ জীবন রে আর আমার কিছু টাকা পয়সা ছিল, সেইগুলোরে আমারে ভালোবাসেছিল। তা আমার যদি সে প্রকৃতি সত্যিকারে যদি ভালোবাসতো, তাহলে আমি এই সৌদির বাড়িতে বিদেশে আমি তারে রাইখে তারে বলে আইছি এক কথা, ঠিক আছে, বলে আসলাম একরকম, আমি সৌদির বাড়িতে আসার পরে করলো আমার সাথে একরকম ব্যবহার, আর এক রকমের ব্যবহার। তা আমি কি করে বুঝবো যে সে সত্যিকারই আমার ভালোবাসছে, আমার টাকা ভালোবাসে নাই, আমার রূপ জীবনরে ভালোবাসে নাই? এখন তো আমি বুঝতে পারি যে সে আমার রূপ জীবনরে ভালোবাসছে, আমার টাকারই ভালোবাসিছে। আর আমার রূপ জীবন টাকারে যদি ভালো না বাসবে, তে আমার সাথে সৌদি আসার পরে আমার সাথে এই ধরনের ব্যবহার আচার করবে কেন? ঠিক আছে, আমার বিশ্রী ভাষায় গালাগালি করে বিনা কারণে, বিনা অপরাধে। আমি আমার মানে বিনা কারণে বিনা অপরাধে আমার ভালো ভাষা খারাপ করে। আমারে তো বলেই বলে, ঠিক আছে, আমার বাপ মা জাত গোষ্ঠী, আমার মানে রক্ত, আমার আপনজন যে যেখানে আছে একটা তাগের দিয়ে নিয়ে আমারে মানে আমারে ভাষা খারাপ করে, মুখ খারাপ করে। তাহলে তার তার প্রতি আমার কোনো ভালোবাসা থাকে? ভালোবাসা থাকে, ভালোবাসতাম, এখন আমি ভালোবাসি না, ঠিক আছে। তা আপনাদের মাঝে তাকে দেখাইতে চাইছিলাম, আমার দেখানোর মতো আর মন মানুষ তার ইচ্ছা কোনোটাই নাই, বুঝতে পারছেন? আমি যদি কখনো কোনোদিন আপনাদের মাঝে যদি না দেখাইতে পারি, আমারে ক্ষমা দৃষ্টিতে দেখেন আপনারা। আমি দেখাইতে চাইছিলাম আপনাদের মাঝে, কিন্তু আমার সেই মন মানসিকতা নাই। কথা বলতে গেলে অনেক কিছু একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করবো, আমার ব্যক্তিগত কথা, ভালোবাসার কথা, ঠিক আছে। আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে, আপনারা বলবেন আমাকে যে সে বিবাহিত, তার ছয়টা বাচ্চা কাচ্চা আছে, তা আপনি তার সাথে সম্পর্ক করছেন কিসের জন্য জানে শুনে? আসলে সম্পর্ক আমি করি নাই, ঠিক আছে, আমি সম্পর্ক করি নাই। আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটছে, আমি একটা পরিস্থিতির শিকার ছিলাম, আমি একটু অসুস্থ ছিলাম, অসুস্থ এটাই ছিলাম, ঠিক আছে, যে আমি ওমানে অ্যাক্সিডেন্ট করছিলাম, তিনতলাইতে আমি পড়ে গেছিলাম। তিনতলাইতে পড়ে যাওয়ার পরে আমার এই ঘাড়ের মেরুদণ্ড ভেঙে যায়, মাজার মেরুদণ্ডর হাড় ভাঙ্গা, আপনার আমার বাও পাউডা আমার ভাঙ্গা, ঠিক আছে। তা আমি এরকম অসুস্থটা ছিলাম, আমার পাউডা যখন আমার ভাঙ্গা ছিল তখন অসুস্থ ছিলাম, পার ভিতর আমার স্ক্রু পাতি টাতি দেওয়া ছিল, এগুলো ভরা ছিল পার ভিতর।
তখন একটা বিদেশি গেস, আমরা প্রবাসী, আমরা প্রবাসী, আমাদের টাকারে পয়সারে সবাই ভালোবাসে, আমাদের কেউ ভালোবাসে না। তা আমার বাপ মারাও এরকম টাকার পয়সারে সব কিছু ভালোবাসিছে। তা আমার বাপ মার কাছ থেকে ওই টাকা পয়সা নিয়েই, টাকা পয়সার কারণেই মানে বাপ মা ফ্যামিলির সাথে আমার একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। দ্বন্দ্ব সৃষ্টি হলে আমি ওই টাকা পয়সা করে পরে আমার বাপ মার কাছ থেকে আমার ফ্যামিলিতে আমি অসুস্থ শরীর নিয়েই ঘরতে বেরোয় যাই, ঠিক আছে। বেরোয় গেলে আমি রাস্তায় বেরোই না, মানে অসুস্থ শরীর আমি বেরোয় যাই, আমি হাঁটতেও পারি না, তখন আমি হাঁটতেও পারি না, সোজায় দাঁড়াইতে পারি না, মানে এত অসুস্থ। একটা ব্যক্তির যদি তিন জায়গা ভাঙ্গা থাকে, আর মনে করেন যে তিন তলাতে পড়ে যাওয়া মানে তার মৃত্যু, মৃত্যু, ঠিক আছে, মৃত্যুর মুখোমুখি। তা আমি হলো তাই, ঠিক আছে। তা পরে আমি বেরোয় যাওয়ার পরে, পরে আমি সবকিছু নিয়ে, আমার কি সবকিছু নিয়ে আমি বেরোয় যাই। পরে আমি বাসা ভাড়া করি, বাসা ভাড়া করে থাকি। টাকা পয়সা কিছু ছিল, নিছিলাম ঝগড়াঝাটি করে, সেগুলো খাইছি, ভাঙছি, চুরছি। তারপর হঠাৎ করে তার সাথে আমার পরিচয় হয়। পরিচয় হলে সে আমার মানে তার কাছে অনেক কিছু মানে কিছুটা কথা মানে শেয়ার করি, শেয়ার করলেও আমারে কথা দেয় যে তোর দায়িত্ব আমি নেব। তারপরে মানে একটা একটা সম্পর্ক সৃষ্টি হয়, ওই সুযোগটাই ও আমার কাজে লাগাইছে, এই বুঝছেন। অনেক কিছু গল্পের কোনো শেষ নাই। এইভাবে আমার জীবনটা মানে আমার মানে জীবনটা মানুষ তছনছ করে দিচ্ছে, আপনি তো শুরু করে পরেও আমার জীবনটা শেষ করে দিচ্ছে। তা বিশ্বাস বলতে এই দুনিয়াতে কারোর নাই, কারোর প্রতি আমার কোনো বিশ্বাস নাই, না আছে বাপ মার প্রতি, না আমার আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমি কারোর বিশ্বাস করি না, আল্লাহ আমার পাশে আছে। আমি তোরে অপমান করতে চাইনি, আমি যদি অপমানিত করবার চাতাম তাহলে আমি তোরে ভালোবাসতাম না, আর ভালোবাসে আমি তোর টাকা পয়সা সব দিতাম না। তুই কোটিপতি না, তুই বড় লোক না, তুই গরিব, ঠিক আছে। তোর পিছনে তুই কি ছিলি? তুই গরিব, তুই রিক্সা মানসির, তুই মাহেন্দা চালাতি ভাড়া, ঠিক আছে। আমি তোর মাহেন্দা কিনে দিছি, বুঝিস নাই? তা তুই সেই সব ভুলে গেছিস, সেই পিছনের কথা তুই ভুলে গেছিস। আমি বিদেশে, আমি অপারেশনে বিদেশে আইছি, এক মাসও হয়েছিল না, আমার পার ঘাও সারে নাই। আমি সেইটা নিয়ে আমি বিদেশে কাজ করে তোর প্রথম মাসের বেতন আমি তোরে দিছি। তা আমি তোর অপমান করার জন্য টাকা পয়সা দিই নাই। তা তুই আমার অপমান করছিস, তুই আমার ভালোবাসার অপমান করছিস, আমারে অপমান অপদস্থ করেছিস, ঠিক আছে। আমার টাকায় দিয়ে তোর মোবাইল কিনে দিছি, ঠিক আছে। তুই আমার সাথে কথা বলিস না, তোর বউর সাথে কথা বলিস, তোর বউর সাথে কথা বলিস, আমার সাথে কথা বলিস না। আমার নাম্বার তুই ব্যস্ত ফেলাস, ব্লকও ফেলাস, ব্ল্যাক লিস্টে ফেলাস, ইমো চেঞ্জ করিস। তা আমি তোর অপমান করতে চাই না, আমি তোর অপমান করবার চাই নাই। একটা কথা সবসময় মনে রাখবি, মাথায় রাখবি, ঠিক আছে? তোরও পাঁচটা মেয়া, তোরও পাঁচটা মেয়া, তোর হলো একটা সাল, তোর হলো পাঁচটা মেয়া। তা আমি তো একটা নারী, তোর ঘরেও পাঁচটা নারী আছে, তোর বউদ্দে ছয়টা নারী।
তা আমার সাথে যতখানি আমার এই সরল মন নিয়ে তুই যতখানি করেছিস, আল্লাহ সবে না, এই উপর আল্লাহ সবে না। আমি সলাম, এই আমার কথাগুলো সবাই দেশবাসী সবাই শুনবে, ছোটতে বড়তে। আমি সলাম, এই আল্লাহ আছে না, আল্লাহ একজন সবে না, আমার পাশে আল্লাহ আছে। আমি একদিন বলছিলাম যে আমার এই পৃথিবীতে কেউ নাই, তুই ছাড়া আমার কেউ নাই। কিন্তু আজকে আমি কইতেছি, ঠিক আছে, এই পৃথিবীতে আমার আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আমার যদি কেউ প্রশ্ন করে যে পৃথিবীতে তোমার কি আছে, আমি তার উত্তর দেবো, জবাব দেবো যে এই পৃথিবীতে আমার আল্লাহ আছে। বুঝছিস? তোর ঘরেও পাঁচটা মেয়ে আছে।